আমার ফাঁসি যেন হয় স্যার।
কিভাবে মারলা?
বালু চাপা দিয়ে স্যার। সে পরকে লিখতেছিল যে আমি সেটা মেনে নিতে পারি না।
তাহলে?
বালু চাপা দিয়েছে স্যার, তার ঘন্টা দুয়েক আগে স্যার। জি স্যার, আমি মেরে স্যার ত্রিপল লাইনে ফোন দিচ্ছি স্যার, আমার তার ছিঁড়ে গেছে স্যার। স্যার ওর তার কোনো অপরাধ নাই।
বালিশ চাপা দিয়ে হত্যা করার পর ট্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশ এনেছে। দর্শক, আমি যদি একটু দেখাই যে এই মুহূর্তে যে যে স্বামীটি তাকে মানে বালিশ চাপা দিয়ে মেরেছে, তার যে অবস্থা সেটাতে দুই বছরের একটি বাচ্চা এবং দুই মাসের একটি বাচ্চা কিন্তু রয়েছে এই মহিলাটির, যাকে মেরে ফেলা হয়েছে। আমি কথা বলেছিলাম যে কেন মারা হলো, তিনি আমাকে বলেছিলেন যে পরকীয়া। দর্শক দর্শক একটু দেখাই যে এই মুহূর্তে কিন্তু যে এই যে এই স্বামী স্বামী কিন্তু তাকে তার স্ত্রীকে গলা যে মুখে বালিশ চাপা দিয়ে।